হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সামনে তোমাদের সেকেন্ড সেমিস্টারের প্রথমার্ধ থেকে কাব্য কবিতার অংশ থেকে সোনার তরী কবিতাটি নিয়ে আলোচনা করব। তার আগে একবার বলে রাখি, আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যারা যুক্ত হতে চাও অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282 7076398606, এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমাদের পাশে থেকো। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকে কবিতাটি শুরু করা যাক। আজ আমরা যার কবিতা পড়ব তিনি হলেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, কারণ তোমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে অনেক কিছুই জানো। শুধু বলবো যে আমরা যেই কবিতাটি পড়ছি সেই কবিতাটি ঐশ্বর্য পর্বের মধ্যে পড়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য কবিতাকে তো আটটা ভাগে ভাগ করা হয়েছে, আটটা পর্বে ভাগ করে দেওয়া হয়েছিল। সেই আটটি পর্বের মধ্যে যে ঐশ্বর্য পর্ব রয়েছে সেই পর্ব থেকেই এই কবিতাটি নেওয়া হয়েছে। আর সোনার তরী কবিতাটি একটা কবিতা এবং সোনার তরী একটা কাব্যগ্রন্থ। আমাদের সোনার তরী কাব্যগ্রন্থেরই প্রথম কবিতা হচ্ছে সোনার তরী। তাহলে চলো কবিতাটি শুরু করা যাক। তবে একটা কথা বলে রাখি, এই কবিতাটি কিন্তু একটা রূপক কবিতা। এবার তোমরা যদি রূপক কথার অর্থ না জেনে থাকো যে রূপক কবিতা কি, তাহলে শোনো। রূপক কবিতা বলতে এই কবিতাটি পড়তে পড়তে আমরা দেখতে পাবো যে এর একটা বাইরের অর্থ আছে এবং এটার একটি ভিতরের অর্থ আছে, যেটাকে আমরা ইনার মিনিং বলি, ভেতরের অর্থ, অন্তর্নিহিত অর্থ, সেটাও কিন্তু রয়েছে। তাই যখন আমরা পড়বো, পড়তে গিয়ে আমরা একটা সাধারণ অর্থ পাবো এবং আরেকটা অন্তর্নিহিত অর্থ পাবো। ঠিক আছে, তাহলে চলো শুরু করি। গগনে গরজে মেঘ ঘন বর্ষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বর্ষা। দেখো, কবি বলছে যে প্রচন্ড মেঘ হয়ে এসেছে, বর্ষাকাল, কবি ধান খেতে একা বসে রয়েছে। এই বর্ষাকাল দেখে তো তার আনন্দ হওয়া উচিত, কারণ সেই সময় ধান লাগায় সবাই। কিন্তু এখানে কবি চিন্তিত, কবি সন্দেহ করছে যে কি হবে। তিনি প্রচন্ড কোনো ভরসা পাচ্ছেন না তিনি, তাই তিনি বলেছেন তিনি কূলে একা বসে আছেন, কোনো ভরসা পাচ্ছেন না। এবং রাশি রাশি ভাড়া ভাড়া অনেক ধানপত্র সেখানে রয়েছে, প্রচুর ধান, তিনি উঠিয়ে ফেলেছেন ধান। এবং ধান কাটা যখন শেষ হয়ে গেছে তখন বৃষ্টি নেমেছে। তাই বলেছে ভরা নদী ক্ষুরধারা, ক্ষুরধারা মানে স্রোত, প্রচুর স্রোত, একেবারে খুরের মতো স্রোত তার ক্ষেতের মধ্যে, জলে জল চারিদিকে। খরপরশা মানে তীব্রভাবে কিন্তু বর্ষা শুরু হয়ে গেছে। কাটিতে কাটিতে ধান এলো ভরসা, মানে কবি এখানে বলছে যে একজন কৃষক বসে রয়েছে, তার ক্ষেতে, এবং বর্ষাকাল এসে হাজির হয়েছে, প্রচুর জল চারিদিকে, কিন্তু তিনি ভরসা পাচ্ছেন না যে এই ধানগুলো নিয়ে কি হবে। এবার ধান তো আমার ওঠানো হয়ে গেছে, এবার ধান যদি জলে ভিজে যায় তাহলে এবার কি হবে। দেখো আমার সাধারণ অর্থটা তো আমরা জেনে নিলাম, এবারে অন্তর্নিহিত অর্থটা কি। এখানে আসলে কৃষক হলেন স্রষ্টা, কৃষক হলেন স্রষ্টা, এবং এই যে ধানগুলোর কথা বলছি, এই ধানগুলো হচ্ছে স্রষ্টার সৃষ্টি। কবি ভাবছেন যে এখানে কৃষক হচ্ছে কবি, আর কৃষকের যে ধানগুলো রয়েছে সেগুলো কবির সৃষ্টি। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তো অনেক কিছু আমাদেরকে উপহার দিয়ে গেছেন, প্রবন্ধ, কাব্য, কবিতা, সঙ্গীত, গান, অনেক ধরনের কিন্তু তিনি আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন তার কীর্তি। তাহলে সেই শস্যগুলোই হচ্ছে তার সৃষ্টির কথাই কিন্তু এখানে বলা হয়েছে। তাই বলছেন যে আমাদের এই যে রূপক যে একটা অর্থ সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম, যে কবি এখানে স্রষ্টা, কবি এখানে বসে রয়েছেন তার সৃষ্টি নিয়ে এবং ভাবছেন যে এই সৃষ্টিগুলো এখানে কি করবে, কি করব আমি এই সৃষ্টিগুলোকে নিয়ে। এবার দেখো পরের লাইনে কি বলছে, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। অর্থাৎ চারিদিকে পুরো জল এবং অনিশ্চয়তায় ভুগছে কবি এখানে। আর একটা ছোট্ট ক্ষেত, এখানে ছোট্ট ক্ষেত বলতে কবির চারপাশে, মানে কবি এবং তার যে সৃষ্টি, সেই সৃষ্টিকে নিয়ে কবি বসে আছেন এবং একলা বসে আছেন, চারদিকে বাঁকা জল সেগুলো কি করছে, খেলা করছে। এখানে চারিদিকে বাঁকা জল বলতে এখানে কবির অনিশ্চয়তা যে কি হবে। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একলা। কবি বসে আছে তার নির্দিষ্ট জায়গায় তার সমস্ত সৃষ্টি নিয়ে এবং সেখানে একা বসে আছেন। ঠিক তার ওপারেই তিনি কি দেখছেন যে ওই পারে স্পর্শ গন্ধ সমস্ত বিজড়িত যা কিছু পৃথিবীর গন্ধ মাখা রস সেখানে রয়েছে, অর্থাৎ প্রচুর গাছপালা মানুষজন রয়েছে, আর এই পারে কবি একা রয়েছে। তাহলে বুঝতে পারছো কবি যেখানে বসে রয়েছে সেই জায়গাটা একেবারেই নির্জন, তিনি একা বসে আছেন তার সৃষ্টিগুলোকে নিয়ে, এবং ওই পারটাতে একেবারে কিন্তু স্পর্শগন্ধ মুখরিত কলবর এবং সেখানে মানুষজনও রয়েছে এবং সেখানে গাছপালাগুলো রয়েছে যেগুলো পুরো ছায়ায় ঢাকা। যেরকম প্রচুর যদি বৃষ্টির আগে যদি অন্ধকার হয়ে আসে প্রকৃতি, তাহলে যে ছায়াটা পড়ে ঠিক সেরকম ছায়া তিনি ওপারে দেখতে পাচ্ছেন। তাই বলেছেন তরু ছায়া মসি মাখা, মানে গায়ের ছায়ায় প্রচুর অন্ধকার পড়ে গেছে। গ্রামখানি মেঘে ঢাকা, আর ওই গ্রামখানি কেমন, পুরো মেঘে ঢাকা। আমি একটু আগেই বললাম প্রচুর মেঘ করে এসেছে, তাই মেঘে ঢাকা বলেছে। প্রভাত বেলা এপারেতে ছোট ক্ষেত আমি একলা। এটার এবার সাধারণ অর্থ তো আমরা জেনে গেলাম যে কৃষক ধান কেটে বসে আছে, আর তিনি দেখতে পাচ্ছেন যে ওই পারে ওপারে একটা গ্রাম পুরোপুরি একেবারে অন্ধকার। কিন্তু এর অন্তর্নিহিত অর্থ কি সেটা আমাদেরকে জানতে হবে। দেখো এর অন্তর্নিহিত অর্থ হচ্ছে সমস্ত সাহিত্য, তিনি তো সমস্ত সাহিত্য সাধনা নিয়ে বসে আছেন, তিনি বসে আছেন, তিনি ভাবছেন আমি একা একা এখানে বসে রয়েছি আর ওই পারে কত কিছু রয়েছে, কিন্তু ওই পারটাও তিনি অস্পষ্টভাবে দেখছেন, স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন না, তিনি অস্পষ্টভাবে দেখছেন যে ওই পারে এই জিনিসগুলো রয়েছে আর আমি এখানে একা একা বসে রয়েছি। তারপরে দেখো, তাহলে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কবির মনের মধ্যে একটা ভবিষ্যৎ চিন্তা, অনাগত একটা ভবিষ্যৎ, অনিশ্চয়তা কাজ করছে যে কি হবে আমার, আমি এখানে একা একা বসে রয়েছি, কি হবে আমার। এবার দেখো পরের স্তবকে যাই। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। এবার কবি দেখছে যে গান গেয়ে গেয়ে একটা নৌকা আসছে এবং সেই নৌকা দেখে সে ভাবছে যে মনে হয় নৌকা মাঝিকে সে চেনে, মানে কবি নৌকার মাঝিকে চেনে, অল্প অল্প চেনে মনে করছে। আর এই মাঝি কিন্তু আমাদের বলে রাখি মহাকালের প্রতীক, ঠিক আছে, মহাকালের প্রতীক। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। কবি ভাবছেন যে ওই যে তরিটা আসছে, এই তরিটা হয়তো আমার কাছে আসবে, আমাকে উদ্ধার করবে, আমার সৃষ্টিগুলোকেও নিয়ে যাবে, সাথে আমাকেও নিয়ে যাবে। কিন্তু এই যে তরিটা আসছে, তরিটা কিন্তু নিজের গতিতে চলছে, কবির দিকে কিন্তু আসছেন না। তাই কবি বলছে যে কোনো দিকে নাহি চাই, কোনো দিকে সেই মাঝি তাকাচ্ছে না, পুরো ভরা একেবারে পালে, সেই পালের হাওয়া তাকে, সেই তরিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং মাঝিও সেই দিকেই যাচ্ছে। তাই বলছে ঢেউগুলিও নিরুপায়, মানে সময়ের মতো সময়ের স্রোত কিন্তু চলে যাচ্ছে, কারো জন্য কারো সময় কিন্তু থেমে থাকে না, সময়ের মতো সময়ের স্রোত চলে যাচ্ছে এবং নিরুপায় হয়ে ঢেউগুলো, মানে অর্থাৎ এখানে ঢেউ বলতে বিপদ ঘনিয়ে আসছে, যে আমি ভাবছিলাম আমি যদি এখানে একা আছি, ওই পার থেকে কেউ আসছে আমাকে উদ্ধার করবে, কিন্তু যখন দেখছি যে অন্যদিকে চলে যাচ্ছে তখন কিন্তু বিপদ ঘনিয়ে আসে যে এবার কি করবো আমি এখানে বসে বসে একা, মেঘ করেছে আমি আমার সৃষ্টি নিয়ে বসে আছি, কৃষক ভাবছে তার ধান নিয়ে বসে আছে, স্রষ্টা ভাবছে যে আমি আমার সৃষ্টি নিয়ে এখানে একা বসে আছি, আমাকে উদ্ধার করার মতন কেউ নেই। তাই বলছে দেখে যেন মনে হয় চিনি উহারে। পরের স্তবকে দেখো, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ফিরাও তরি কুলেতে এসে। কবি এবার যখন দেখছে সত্যিই তো অন্যদিকে চলে যাচ্ছে তরি, তখন তরিকে ডাকছে, তরিটিতে যে মাঝি রয়েছে তাকে ডাকছে যে তুমি এদিকে আসো, তুমি কোন বিদেশে যাচ্ছ, তুমি আমার দিকে এসে নদীর কূলে এসে হাজির হও। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। একটু আগেই কিন্তু কবি বলছিল যে কে যেন আসছে, আমি হয়তো তাহাকে চিনি। এবার কিন্তু তিনি তাকে ডাকছেন, সম্বোধন করছেন যে তুমি এসো, তুমি এসে আমার সৃষ্টিগুলোকে নিয়ে যাও, তুমি আমার সৃষ্টিগুলোকে তোমার তরি করে নিয়ে যাও। সেই জন্যই কিন্তু নাম হয়েছে সোনার তরী, ঠিক আছে। তাই বলেছে তুমি যেখানেই যাও না কেন, যার হাতেই তুমি অর্পণ করো না কেন, যা কিছু তুমি আগে এসে আমার কাছ থেকে আমার সৃষ্টিগুলোকে নিয়ে যাও।
যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। তারপরে আবার সেই তরীর মালিক জিজ্ঞাসা করছে তোমার কাছে কি আরো কিছু রয়েছে? তখন কবি বলছে না। স্রষ্টা বলছে না, আমার কাছে আর কিচ্ছু নেই, আমার কাছে যা কিছু ছিল সৃষ্টি সব আমি তোমার হাতে, তোমার নৌকায় তুলে দিয়েছি। এতকাল নদীকূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিতাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। এই যে মহাকাল, এই লাইনগুলো যে বলেছে, এখানে কিন্তু কবি রবীন্দ্রনাথ ঠাকুর মহাকালকে সবকিছু অর্পণ করে দিয়েছে। এবার যখন দেখছে যে সবকিছু অর্পণ করে দিয়েছে এবং নিয়েও নিয়েছে, যখন তরী আবার ভেসে যাবে নদীর স্রোতে, তখন হঠাৎ করে কবি বলছে যে এবার দয়া করে আমাকে নাও। এবার দেখো, তাহলে তাকেও সৃষ্টির মতো কিন্তু অমর করে কোনোদিনই কেউ রাখতে পারবে না। রবীন্দ্রনাথ ঠাকুর চেয়েছিলেন যে তার লেখাগুলো যেরকম বেঁচে থাকবে আমাদের মনে, পরবর্তী যারা রয়েছে তারা পড়বে তার সৃষ্টিগুলো, ঠিক সেরকম তিনিও অমর হতে চেয়েছিলেন। কিন্তু এটা তো কখনো সম্ভব নয়, জন্ম হলে মৃত্যু হবেই, কেউ কখনো অমর হতে পারে না। কিন্তু রবীন্দ্রনাথ চেয়েছিলেন যে মহামানব এবং মহামানবতার তিনি জয়গান গাইতেন সবসময়, তিনি চেয়েছিলেন যে তার লেখাগুলোর মতো তিনিও অমর হয়ে থাকবেন এবং হয়েছেনও বই কি। এবার কি বলছে সেই নদীর তরীর মালিক, ঠাই নাই ঠাটি ঠাই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে বড়ি। যখন জিজ্ঞাসা করেছিল সেই তরীর মালিক যে তোমার কি আর কিছু আছে, তখন বলছে না, আমার কাছে তো আর কিছু নেই, এবার আমার সৃষ্টিগুলোকে তো নিয়ে নিয়েছো, এবার আমাকেও নিয়ে যাও। তখন তাকে কিন্তু নেয়নি, তার আবেদন কিন্তু কখনোই একেবারে তাকে অমর করা সম্ভব নয়। আমি একটু আগেই বললাম, তাকে কিন্তু সে তার ঠাঁই কিন্তু সোনার তরীতে হয়নি। তাই বলছে ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী। কবি বলছে আমার স্থান নেই, আমার স্থান নেই, আমার কোনো স্থান নেই ওই তরীতে, আমার সৃষ্টির স্থান হয়েছে কিন্তু স্রষ্টার স্থান নেই, আমার সোনার ধানে সেই তরী ভরে গেছে। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। এই যে একটা বাস্তব সত্য, এই বাস্তব সত্যটা কিন্তু কবিতার মূল উপজীব্য বিষয়। বাস্তব সত্যটা কি? যে আমাদের সৃষ্টিগুলো থেকে যায়, আমরা যা ভালো কাজ করি সেই ভালো কাজগুলো থেকে যায়, কিন্তু আমরা কখনো থাকতে পারি না, কারণ আমরা অমর নই, আমরা মানুষ, আমরা জন্মেছি, তার মানে আমাদের মৃত্যু অবশ্যম্ভাবী। তাই বলছে সবকিছু সৃষ্টি মহাকাল নিয়ে গেল, কিন্তু কবি যে অপেক্ষা করেছিল যে এক সময় আমাকেও হয়তো নিয়ে যাবে, কিন্তু না, কবি অপেক্ষা করেই সেখানে একা একা থেকে গেল, তাকে মহাকাল কিন্তু নিয়ে যায়নি। তাহলে দেখো আমরা এই কবিতাটি কিন্তু পড়লাম, কবিতাটি পড়ে তোমাদের যে লাইনগুলো রয়েছে তোমরা বইয়ে পড়ে দেখতে পারো। যদি কোনো লাইনে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে যথাযথভাবে একেবারে আরো সাধারণভাবে সহজভাবে উপস্থাপিত করার চেষ্টা করব লাইনগুলোকে। তবে আমি আজকের ক্লাস এখানেই শেষ করছি। আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে, আর আমাদের অনলাইন ক্লাসে তাড়াতাড়ি যুক্ত হয়ে যেও। তোমাদের বন্ধু বান্ধবী যারা আছে তাদেরকেও সুযোগ করে দিও, তারাও এই ক্লাসটি পেয়ে একেবারেই তারাও অনেক উপকৃত হবে। তাহলে চলো আজকের মতো এখানেই, ধন্যবাদ।